আসসালামু আলাইকুম, RUBEL BHAI ইউটিউব মাই চ্যানেলের পক্ষ থেকে কাছে এবং দূরে, দেশে এবং বিদেশে যে যেখান থেকে দেখছেন, আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। তো বন্ধুরা, আমরা চলে আসলাম এখন সকালবেলা, রোজ বৃহস্পতিবার এক তারিখ আট মার্চ দুই হাজার চব্বিশ, চরহাসান ভুইয়ারহাট, সুবর্ণচর, নোয়াখালী। বন্ধুরা, আমরা দেখব খুচরা বাজারে আলু, পেঁয়াজ, রসুন ও সবজি কি রকম দামে খুচরা বিক্রি করে।
সোনা
দর্শক বন্ধুরা, আপনারও কে কোথায় থেকে কত দিয়ে খুচরা রেটে নিত্য পণ্য আলু, পেঁয়াজ, রসুন ও সবজি কি রকম দামে খুচরা কিনেন কমেন্ট করবেন।
তিন চার পাঁচ ছয়
বন্ধুরা, ছোট্ট একটা রিকোয়েস্ট, যারা আমার ইউটিউব চ্যানেলটি নতুন দেখছেন তারা একটা সাবস্ক্রাইব করে অন করে রাখবেন নতুন নতুন ভিডিও দেখার জন্য। তো বন্ধুরা সাথে থাকুন, আমরা দুই একটা দোকানে যাব, দেখব খুচরা কি রকম দামে পেঁয়াজ, রসুন, আলু ও শাক সবজি খুচরা বিক্রি করে। দর্শক বন্ধুরা সাথে থাকুন। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন
ওয়ালাইকুম সালাম। ভালো আছি।
ভাই? ফেজ কত করে বেচছেন এটা ভাই?
একশো টাকা, একশো।
একশো টাকা। ভাই ফেজটা কোন জায়গার ভাই?
এটা ইন্ডিয়ান।
ইন্ডিয়ান এলসি না?
হুম,
আচ্ছা ভাই, গত হাটে কত করে বেচছিলেন?
ওটা একশো বেশি।
একশো টাকা না?
হ্যাঁ,
আচ্ছা, পেঁয়াজের দাম কি বাড়ছে না কমছে ভাই?
বারো নিয়ে কম দিনে
বাড়তির দিকে আছে।
বাচ্চা দিতে
সামনে কি আরো কি বাড়ার সম্ভাবনা আছে নি?
থাকতে পারো।
থাকতে পারে না। আচ্ছা, এই দেশি রসুন এটা কত করে বেচছেন?
একশো আশি।
একশো আশি টাকা। এটার দাম আগে কেমন ছিল?
আগে একশো কম ছিল,
আর একটু কম ছিল, এখন কত বেচছিলেন?
একশো আশি।
একশো আশি টাকা কেজি না ভাই, খুচরা রেট?
হুম, হচ্ছে রেট
আচ্ছা, এটা কোন জায়গার পেঁয়াজ রসুন ভাই?
ইন্ডিয়ান।
ইন্ডিয়ান না? না না চায়না?
হুম, চাইনা ইন্ডিয়ান তো একই, আর এটা দুটো এখন
না, ইন্ডিয়ানটা আর চায়নাটা বেশ কম আছে। এটা কি চায়না না ইন্ডিয়ান?
ইন্ডিয়ান।
ইন্ডিয়ান না? এটা কত বেচছেন খুচরা?
একশো আশি টাকা।
একশো আশি টাকা। আগে দাম কেমন ছিল ভাই?
আগে একশো কম ছিল,
একটু কম ছিল, আর এখন একটু বাড়ছে।
একশো বাড়ছে।
কত টাকা বাড়ছিল ভাই?
কত কেজিতে পনেরো বিশ টাকা বাড়ছে।
পনেরো বিশ টাকা বাড়ছিল না?
হুম,
আচ্ছা, গত হাটে কত বেচছিলেন এই রসুনটা?
একশো আশি টাকা হচ্ছে কত।
গত হাটে একশো আশি টাকাও বেচছিলেন না?
হুম,
আচ্ছা, এই রসুন কি আর কম ফারা যাবে ভাই?
না যাবে না একদম।
একদম একশো আশি টাকা না? আচ্ছা, আলু কত করে বেচছিলেন এই যে ডায়মন্ড আলু?
আলু পাঁচপান্ন টাকা।
পঞ্চান্ন টাকা। আলুর দাম কি বাড়ছে না কমছে ভাই?
আলু রেট আগের নেই।
আগের রেট না?
হুম,
আচ্ছা, সামনে কি আর বাড়বো নি ভাই?
বলা যায় না।
বলা জানে না। আচ্ছা ভাই, এই যে মোটা ডাল এটা কত করে বেচছিলেন?
এটা আশি টাকা কেজি, আশি।
কেজি আশি টাকা। আর কি কম ফারা যায় ভাই মোটা ডাল?
না, এখন নাই।
কম কম ফারা যায় না না?
না,
আচ্ছা ভাই, এই যে পটল তরকারি কত করে বেচছিলেন?
পুরো তিরিশ টাকা, তিরিশ।
তিরিশ টাকা। আচ্ছা, দাম কি সবজির দামটা, সবজির বাজারের দাম কি কমছে না বাড়ছে ভাই?
কিছুটা কমছে,
কিছুটা কমছে না? আচ্ছা, এই পটলটা আগে কত করে বেচছিলেন?
আগে বেচে হাজার চল্লিশ।
পঁয়ত্রিশ চল্লিশ টাকা। তাহলে তো পাঁচ দশ টাকা কমছে কেজিতে না সবজির বাজার নাকি?
হ্যাঁ,
আচ্ছা, এই যে সরা তরকারি এটা গুড়াটা না, এটা এখন বেচেন কত আর আগে কত বেচছিলেন?
হুম, আগে সত্তর টাকা বেশি, এখন ষাট।
এখন ষাট টাকা। তাহলে মোটামুটি সবজির বাজার কিছু নিয়ন্ত্রণে আছে না?
হ্যাঁ,
আচ্ছা, এইটা কত করে বেচছিলেন?
এটা পঁচিশ তিরিশ টাকা,
পঁচিশ তিরিশ টাকা না আজকের বাজারে। আর এই মুলামের কেজি কত করে বেচছিলেন?
বিশ টাকা, বিশ
বিশ টাকা। আচ্ছা, এটা তো মারফা না?
শসা
শসা কত করে বেচছিলেন? তিরিশ টাকা। এটার দাম কি কমছে না বাড়ছে?
টাকা তো কম
আগের চেয়ে কমছে না? আচ্ছা, এই যে লাউগুলা দেখা যায়, লাউগুলা কি রকম বেচেন, ঠিয়া না কেজির হিসাব?
দিয়ে বেশি আমরা
ঠিয়া। ঠিয়া কত? একটা লাউ কত কত ওজন হবে?
দুই কেজি আড়াই কেজি
দুই আড়াই কেজি হইবে। এমনি দাম কেমন চাইছেন?
চল্লিশ পঞ্চাশ টাকা
চল্লিশ পঞ্চাশ টাকা না? আচ্ছা, এই যে কালি কুমড়া না মিষ্টি কুমড়া? এটা মিষ্টি কুমড়া, এগুলা কি কেজি না ঠিয়া?
মিষ্টি কুমড়া কেজি
কেজি কত করে বেচছিলেন?
কেজি হলো চল্লিশ আটচল্লিশ মিষ্টি হচ্ছে
চল্লিশ পাঁচচল্লিশ টাকা। আর কি কম রাখা যায়?
না, কম যাবে না
আর কম করা যায় না একদম না?
একদম।
একদম। আচ্ছা, এই যে আনজি কেলা না সবজি কেলা?
আলু গেলাম
আনজি কেলা, এগুলা আলি হিসাব না?
হ্যাঁ আলু আড়াই চল্লিশ টাকা
এগুলা কত করে বেচছেন? আলির চল্লিশ টাকা। সামনে একটু কম ফারা জানি, কম ফারা যাবে না। আচ্ছা, করলার কেজি কত আজকে?
করলাকে সত্তর টাকা, সত্তর
সত্তর টাকা। করলার দাম কেমন, আগের চেয়ে কমছে না বাড়ছে?
আগের টাকা বাড়ছে।
আগের চেয়ে বাড়তি না? আচ্ছা, কাঁচামরিচের দাম কেমন?
কাঁচামরিচ কেজি হলো দুশো টাকা কেজি, দুশো
কত কিনা আপনাকে খুচরা?
টাকা হলো একশো আশি টাকা,
একশো আশি টাকা। আর আজকে বাজারে বেচছেন কত?
দুশো টাকা
দুইশো টাকা। আচ্ছা, এই কাঁচামরিচের দাম কি বাড়ছে না কমছে?
বাড়ছে,
বাড়ছে না? আচ্ছা, বাড়ার কারণটা কি?
কারণ টাকা বৃষ্টি বাদল এসে বাজারে না মারা যায়
আর ফসল কম, বর্ষা সিজন না? আচ্ছা ঠিক আছে, তো ভালো থাকেন না।
ভালো।
কেমন আছেন ভাই?
আলহামদুলিল্লাহ, আল্লাহ পাক ভালো আছে।
ভাই, সবজির বাজারের খবর কি ভাই?
সবজি বাজারে খবর ভালো ভাইয়ু,
দামটা বাড়ছে না কমছে ভাই?
কমছে ভাইয়া,
কমছে না। এই যে ভেন্ডি, ভেন্ডি কত করে বেচছেন ভাই?
ভেন্ডি পঞ্চাশ টাকা বেচতেছি ভাইয়া।
পঞ্চাশ টাকা না?
যে তাজা একে ভেন্ডি যে যে কই তরকারি, কই তরকারি তিরিশ টাকা, তিরিশ টাকা।
তাজা তাজা না? আচ্ছা, এগুলা তো কই তরকারি নাকি ভাই? এগুলা কেজি কত করে বেচছিলেন ভাই? কত? আচ্ছা, কই তরকারির দাম কি বাড়ছে না কমছে?
আগের থেকে বাজার বাড়ছে
বাড়ছে। সবজি বাজার কি বাড়ছে না কমছে একটু বলেন?
না, সবজি একটু বাড়ছে আগের থেকে।
আগে থেকে একটু বাড়ছে। কি বাড়ার কারণটা কি ভাই?
যে তার কারণে বৃষ্টি বাজারে কড়া টাড়া নষ্ট হয়ে গেছে এই কারণে ভাই।
এই কারণে না?
যে
আচ্ছা, এই যে আলু কত করে বেচছেন ভাই আজ?
আলু হাঁস পঞ্চাশ,
পঞ্চান্ন টাকা। আচ্ছা, আলু কি বাড়ছে না কমছে ভাই, না আগের দামই আছে?
আলু আগের দামে আছে,
আগের দামে গেছে। আর কি সামনে কি বাড়বো নি ভাই?
এটা বলতে পারি না ভাই, যে না।
বলা যায় না না? আচ্ছা ভাই, এই যে লাউগুলা দেখতেছি নাকি, এগুলা কি কেজির মাপ নাকি ঠিয়া ভাই?
হ্যাঁ হ্যাঁ, এটা ডিয়া ফিস।
ঠিয়া না?
যে
একটা এক একটা লাউ কত দূরে ওজন হবে?
এক একটা লাউ আড়াই কেজি আছে, তিন কেজি আছে, দুই কেজি আছে, দেড় কেজি আছে।
আর এমনি দাম চাইছেন কেমন?
দাম এক পিস হবে তিরিশ টাকা, তিরিশ টাকা।
পিস কত? তিরিশ টাকা না? দুই থেকে আড়াই কেজির উপরে হবে না?
হ্যাঁ হ্যাঁ, দুই কেজি আড়াই কেজি আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, তো মোটামুটি সবজির বাজার কি এখন একটু কমতির দিকে আছে না?
না, লাউয়ের বাজারে কিছু কমতির দিকে আছে অনেক।
অনেক অনেকটা কমতির দিকে আছে না?
যে আগে একটা আসছিল আশি টাকা, আজকে একটা আছে তিরিশ টাকা, পঁয়ত্রিশ টাকা।
পঁয়ত্রিশ টাকা। আচ্ছা ঠিক আছে, তো ভালো থাকেন না।